নেত্রকোনার মোহনগঞ্জে হাওড়া অঞ্চলে বেকারত্ব দূরীকরণে ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং ও কৃত্রিম বুদ্ধিমত্তা অ্যাপ্লিকেশন সম্পর্কিত কর্মশালা হয়েছে। এতে চার শতাধিক প্রশিক্ষণার্থী তরুণ তরুণী অংশ নেন।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
শুক্রবার বিকেল তিনটায় উপজেলা অডিটোরিয়াম হলরুমে শুরু হওয়া এই কর্মশালার আয়োজন করে মাওলানা আব্দুল হেলিম খান ফাউন্ডেশন। অনুষ্ঠিত কর্মশালা সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান আব্দুল আওয়াল খান। প্রধান অতিথি হিসেবে উপজেলা নির্বাহী কর্মকর্তা জুয়েল আহমেদ কর্মশালা উদ্বোধন করেন। আয়োজকেরা জানান, কর্মশালায় চারজন দক্ষ প্রশিক্ষক চারশো তরুণ তরুণীদের প্রশিক্ষণ প্রদান করে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে হাওড়া অঞ্চলকে ডিজিটালভাবে পরিণত করার লক্ষ্যে কাজ করে যাবে ফাউন্ডেশন।
আমাদের হাওর এলাকার বেকার ছেলে মেয়েদের বেকারত্ব দূরেশনে এবং বর্তমান প্রযুক্তি জগৎ ওয়ার্ল্ডে তারা যেন প্রযুক্তির সাথে তাল মিলিয়ে স্বনির্ভর হিসেবে গড়ে উঠতে পারে, এ লক্ষ্যে আমাদের এই আয়োজন করা। এবং আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রায় চারশোর অধিক শিক্ষার্থী জয়েন করেছেন এবং আমাদের প্রশিক্ষক আসছেন ময়মনসিংহ, নেত্রকোনা এবং ঢাকা থেকে। এবং ভবিষ্যতে আমাদের ইচ্ছে আছে আগামী পঁচিশ বছরের মধ্যে আমাদের এই হাওর অঞ্চলকে ডিজিটাল হাওর হিসেবে ডিক্লেয়ার করা।
Tamanna Akter Rimi, Chabbish T V news.
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।